আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা পদার্থবিজ্ঞান ৩য় অধ্যায় বল, এই অধ্যায়ের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে পি সমান হচ্ছে এমভি, আর ভরবেগের সংরক্ষণের সূত্র হচ্ছে m1 u1 plus m2 u2 সমান m1 v1 plus m2 v2। শক্তি সংরক্ষণশীলতা সূত্র half m1 u1 square plus half m2 u2 square সমান half m1 v1 square plus half m2 v2 square। তো এখান থেকে যদি আমাদের ভি ওয়ান বের করতে হয়, তাহলে আমাদের সূত্র হবে হচ্ছে m1 minus m2 into u1 plus two m2 u2 by m1 plus m2। এবং এখান থেকে যদি আমাদের ভি টু বের করতে হয়, তাহলে m2 minus m1 into u2 plus two m1 u1 by m1 plus m2।